সবাই উধাও হয়ে গেল বৃন্দাবন থেকে গরমের কারণে। কেন মিত্র? 45 ডিগ্রি গরম পড়তে চলেছে এবার 18 তারিখ 16 তারিখ থেকে মে মাসের। তো সে কারণেই সবাই বৃন্দাবন থেকে যখন উধাও, কিন্তু আমরা উধাও হয়ে কোথায় যাব? চলুন আমরা কিন্তু এই বৃন্দাবনের আনন্দ গ্রহণ করি ব্রজের এই বন দর্শন করতে করতে, এবং আজ স্মৃতির জোয়ারে ভেসে চলে যাব। কোথার স্মৃতি মিত্র? উদ্ধবজিকে যখন পাঠিয়েছিলেন এই ব্রজধামে, তখন শ্রীকৃষ্ণের বিরহ এবং গোপবাসীদের বিরহ বিলাপ করেছিলেন উদ্ধবজির কাছে। বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বৃন্দাবন লীলা গ্রন্থে এবং ভাগবতমে অনেক টিকাকাররা টিকা দিয়ে গেছেন, এই উদ্গার দিয়ে গেছে যে গোবিন্দ পাদম ভূষিতম এই যমুনা পুলিনাম। চলুন তাহলে গোবিন্দ পদম ভূষিতমের রসাস্বাদন করি। DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পরপর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো আজকেও ঠিক হাজির হয়ে গেলাম একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওটিতে একটু আলাদা কিছু দর্শন করাবো, যে আমাদের নন্দগ্রাম ভগবান শ্রীকৃষ্ণের মাঠ ব্রজধাম, অনেক স্মৃতি কিন্তু জড়িয়ে আছে। তার মধ্যে খুব সুন্দর একটি লীলার কথা মনে পড়ে গেল, সেটি হলো বৃন্দাবন লীলামৃত গ্রন্থে খুব সুন্দরভাবে বর্ণিত যে নন্দ মহারাজ কৃষ্ণকে এতটাই ভালোবাসতেন, এতটাই ভালোবাসতেন যে ভগবান শ্রীকৃষ্ণকে গোচরণে পাঠাবেন, সেই পাঠাতে পাঠাতে ভগবান শ্রীকৃষ্ণের পিছনে পিছনে মানে ছাড়তে গিয়ে 2 কিলোমিটার 3 কিলোমিটার অবধি নন্দবাবা চলে যেতেন কৃষ্ণের সাথে। আবার দেখুন, যখন ভগবান শ্রীকৃষ্ণ সারা দিন গোচরণে থেকে যখন বিকেলবেলা ফিরতেন বাড়ির দিকে, সেই নন্দ মহারাজ আবার 2-3 কিলোমিটার হেঁটে হেঁটে চলে আসতেন যে ওই আমার কৃষ্ণ এবারে আসবে, সব গোমাতাদেরকে সঙ্গে করে নিয়ে, ব্রজ বালকদেরকে সঙ্গে করে নিয়ে আসবেন। সেই আশায় নন্দবাবা ছুটে ছুটে চলতেন যে কৃষ্ণ আসবে, কৃষ্ণ আসবে। গোচরণ থেকে এরকম মাঠে চলে আসতেন। সেই মাঠই কিন্তু মিত্র দর্শন করাচ্ছি। শ্রীকৃষ্ণ নন্দবাবাকে কতটা ভালোবাসতেন, কিন্তু এই দুঃখের কথা মনে করেছেন কোন দিন জানেন? যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় থাকতেন, এই দিনের স্মৃতিগুলো, এই কথাগুলো মনে করে করে দিন রাত 24 ঘন্টা ভগবান শ্রীকৃষ্ণ শুধু কাঁদতেন। মিত্র, নন্দ মহারাজের কথা ছেড়ে দিন, গোপীদের কথা একবার ভাবুন। ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বারকায় চলে যান তখন গোপিকাদের কি অবস্থা হয়? আরে ভগবান শ্রীকৃষ্ণকে ভোলার জন্য এই ব্রজভূমির তটে মানে যমুনার তটে চলে যান। গিয়ে সেখানে ভাবেন কিছু সময় যদি বসে থাকি হয়তো কৃষ্ণকে ভোলা যাবে, হয়তো মনে পড়বে না। আমাদের জীবনে দুঃখ আসলেও এরকম করি যে ফাঁকা জায়গায় কোনো একটা নিরিবিলি জায়গায় গিয়ে বসে থাকি, তখন আরও বেশি যেন কষ্ট বর্ধিত হয়। সেরকম গোপীদেরও কিন্তু সেই দশা হয়েছিল। এরকম ব্রজের জঙ্গলে জঙ্গলে এসে গোপিকারা সবাই বসে থাকতেন কৃষ্ণের বিরহে। ভগবান শ্রীকৃষ্ণ মথুরা, মথুরা থেকে যখন দ্বারকায় যান, এবং দুঃখের বিষয় কি জানেন, দেখুন যখন এরকম ফাঁকা জায়গায় আসেন সেখানে গিয়েও গোপিকাদের শান্তি নেই। কেন? কেন কি সেখানে তো ভগবান শ্রীকৃষ্ণের চরণকে বুকে ধারণ করে রেখেছেন এই ভূমি মাতা। কেন? উনি ইচ্ছে করে ভগবান শ্রীকৃষ্ণের চরণ যেখানে যেখানে পড়েছে, ভগবান শ্রীকৃষ্ণের এক নাম কি? কুঞ্জ বিহারী, যমুনা তীরবনচারী। যমুনার তীরে বিচরণ করতে, চারণা করতেন ভগবান শ্রীকৃষ্ণ। সেখানে তার চরণের চিহ্ন ধরে রাখেননি এই ভূমিমাতা? অবশ্যই ধরে রেখেছেন মিত্র। সেই গোপিকারা যখন যমুনার তটে গিয়ে বসে থাকতেন এবং সেই চরণের দিকে তাকাতেন, তাদের বুক ফেপে কষ্টে ফুলে উঠত, চোখের জল আরও বেশি ঝরত, আর কষ্ট সহ্য করতে পারতেন না। সেখান থেকে চলে যেতেন গিরি গোবর্ধনের তটে, সেখানেও ভগবানের চরণের চিহ্ন দর্শন করতে পেতেন গোপিকারা। তাহলে তাদের দশা কি হতো? এই ব্রজের কোথাও গিয়ে শান্তি নাই। ভগবান শ্রীকৃষ্ণ তো ব্রজের বাইরে চলে গেলেন দ্বারকায়, আর গোপীদেরকে এমন জায়গায় রেখে গেলেন যে তাদের কষ্ট পর্যন্ত নিবারণ করার কোনো রাস্তা মিত্র আর ছাড়লেন না ভগবান শ্রীকৃষ্ণ। 24 ঘন্টা কাঁদিয়ে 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 এই বনের মধ্যে রেখে দিয়েছিলেন। কোন বনে? বৃন্দাবনের মধ্যেই রেখে দিয়েছেন তাদেরকে। ভগবানের স্মৃতি কিছুতেই গোপিকারা ভুলতে কখনোই পারেননি। অনেক দিনের অভ্যেস, থাকা খাওয়া একভাবে চলতে থাকে। বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর লিখে গিয়েছেন তার গ্রন্থে যে একটা সময় অনিস্পৃহা হয়ে যায় খাওয়া দাওয়ার উপরে, আর খাওয়া দাওয়াও ভালো লাগে না, কোনো কিচ্ছু আর ভালো লাগেনি, জীবন থেকেও যেন জীবন অচল, শান্ত হয়ে যায় ব্রজবাসীরা, গোপিকারা। হ্যাঁ, এরকমভাবে কিন্তু ভগবানের বিরহে কেঁদেছেন। আরে আর এই কথা মনে করে করে ভগবান শ্রীকৃষ্ণ যে দ্বারকায় কাঁদেনি তা নয়। আসলে মনুষ্য জাতির জন্য গোপিকাদের এবং ভগবান শ্রীকৃষ্ণের এত ত্যাগ, আজ এই জগৎ সংসারে যত জীব রয়েছে তাদের উদ্ধারার্থেই তো এসেছেন ভগবান শ্রীকৃষ্ণ। দেখুন, এবং ভগবান শ্রীকৃষ্ণ যেখানে গিয়েছেন তাই গোপিকারাও গিয়েছেন, নয়তো এই ভূমণ্ডলে আসার কি দরকার ছিল? ভগবান শ্রীকৃষ্ণ তার ধামে সবাইকে নিয়েও তো লীলাবিলাস করতে পারতেন, পারতেন না। এই দুঃখ, এই কষ্ট, এই বেদনা শুধুমাত্র এই ব্রজের জীবদের জন্য, শুধুমাত্র এই পৃথিবীর বুকে যে জীবেরা রয়েছে তাদের উদ্ধারের জন্যই কিন্তু এত কষ্ট করেছেন। মিত্র, গৌরাঙ্গ মহাপ্রভু কিন্তু আমাদের বলে গিয়েছেন যে গোপী ভাবে ভাবার জন্য, সে চেষ্টা করেই কিন্তু আমাদেরকে গোপীদের ভাব শ্রবণ করতে হয়। ভাবুন সেদিনের কথা, উদ্ধবজিকে গোপীরা বলছেন যখন ভগবান শ্রীকৃষ্ণ পাঠান এই নন্দগ্রামে, যে গোপীদের অবস্থা জেলখানার কয়েদির থেকে কম নয়, কারাগারে নিক্ষিপ্ত কোনো সাজাপ্রাপ্ত আসামির থেকে কম নয় মিত্র। কেন? ব্রজ গোপীর কারা ঘরের বাইরে বেরোতে পারতেন না। যদি ঘরের বাইরে বেরোতেন তাহলে মিত্র কি হতো জানেন? বলুন তো কি হতো? হতো এটাই যে তখনই তো এরকম সুন্দর মার্গ দেখতেন আর কলসি রেখে বসে পড়তেন কপালে হাত দিয়ে যে হায় রে কৃষ্ণের পদচিহ্ন, ঘন্টার পরে ঘন্টা সেই পায়ের চিহ্ন দর্শন করতেন। যখন কৃষ্ণকে ভোলার জন্য এই চরণ চিহ্ন আর দেখবে না, কলসি নিয়ে ছুটে চলে যেতেন কোনো সরোবরের তটে, সেখানে গিয়েও শান্তি নেই। মনে পড়ে যেত সেই কথা যখন ভগবান শ্রীকৃষ্ণ জল বিহার করতেন সখাদের সাথে, কৃষ্ণ যেন সেখানে জলবিহাররত অবস্থায় আজও রয়েছেন। এভাবে সবকিছু দর্শন করতেন। কখনো জলের দিকে তাকাবেন না, তাকাতেন বৃক্ষের দিকে। বৃক্ষের উপরেও যেন দেখতেন, সেই স্মৃতির কথা মনে পড়ে যেত যে কদম্ব ডালে গোবিন্দ বাঁশুরি বাজাচ্ছেন, বেণু বাজাচ্ছেন এবং যেন এইমাত্র সেই বস্ত্র চুরির লীলাটি করবেন। এভাবে দিন রাত 24 ঘন্টা কৃষ্ণ বিরহের দাবানলে জ্বলতে থাকতেন গোপিকারা মিত্র। তাদের দুঃখের কোনো শেষ নেই। আরে সবচাইতে দুঃখের বিষয় কি জানেন মিত্র? যে গোপিকাদের থেকেও বেশি দুঃখ হলো এই ব্রজের জীবেদের, এই যে বৃক্ষদের এবং ময়ূরদের, পক্ষীদের, এনাদের দুঃখ সবচাইতে বেশি। তৃণলতাদের, এনাদের দুঃখ সবচাইতে বেশি। মিত্র কিভাবে? সেটা হলো, আরে গোপিকারা তো ক্রন্দন করে করে এক সখী অন্য সখীর কাছে বলতে পারেন, এক সখী তার নিজের পরিবারদের সবার কাছে বলতে পারেন, একসাথে সবাই মিলে ক্রন্দন করতে পারেন। কিন্তু এই ব্রজের জীবেরা যারা কৃষ্ণের সঙ্গ দিয়েছেন এতদিন ধরে, তাদের কি গতি হবে মিত্র? কেন ভগবান শ্রীকৃষ্ণকে তো ফল আহার করিয়েছিলেন এই ব্রজের বৃক্ষেরা, তাই না? ময়ূরেরা তার পাশে পাশে থাকতেন, তারা তো ভগবান শ্রীকৃষ্ণের শোভা বাড়িয়েছিলেন। যারা তৃণ ছিল তাদের উপরে পা রেখে গোবিন্দ চলতেন, তাদের দুঃখ কি? তারা তো বলতেও পারে না, একে অপরের কাছে গাইতেও পারে না তাদের দুঃখের কথা। তাদের বুকের ভিতরটা যন্ত্রণায় কতটা ফেটে ফেটে পড়ছিল সে সময়, কতটা ছটফট করছিল এই ব্রজের সব জীবেরা। তো এই ব্রজের তৃণদের বুকের অবস্থাটা কিরকম হতো জানেন? এই যে দেখুন, কালো হয়ে রয়েছে না, এরকম পুড়ে ছাই হয়ে যেত মিত্র তাদের হৃদয়টা। তো এরকম দুঃখ করতে করতে সব ব্রজবাসীরা একটি সময় ভাবতে লাগলেন যে না, কৃষ্ণ আমাদের জন্য আসেনি, দেবতার জন্যই তো এসেছেন। দেবতাদের উদ্ধার করার জন্য, কিছুটা সময় নিজের হৃদয়কে সান্ত্বনা দেওয়ার জন্য এরকমভাবে ভাবতেন যে ভগবান হলো বিশ্বম্ভর, উনি নারায়ণ স্বয়ং। গর্গসংহিতার গর্গ মুনির কথা মনে পড়ে গেল। গর্গমুনির কথা মনে করে করে নিজেদেরকে সান্ত্বনা দিতেন গোপবাসীরা। তো এভাবেই কিন্তু প্রতিদিনের লীলাবিলাস চলতে থাকে। এবারের আমরা চলতে চলতে কিন্তু চলে আসলাম বর্তমানে গোপবাসীদের কাছে। মানে এক গোপা মা, গোপ মা, উনি কি করছেন, এই যে ব্রজের বৃক্ষ থেকে আম পাড়ছেন, মিষ্টি মিষ্টি আম। একসময় ভগবান শ্রীকৃষ্ণ তার সখাদেরকে নিয়ে যে আম গ্রহণ করতেন ব্রজ থেকে, সেরকম আম আমরাও গ্রহণ করতে পারি যদি ব্রজধামে আসি। এখনও রয়েছে সেই স্মৃতি, সেই সব কিছু সেরকম। শুধু কল্পনার জগতে গোপী ভাব নিয়ে আসতে হবে, তাহলেই তো মিত্র আমরা সেই দিনগুলো পুনরায় ফিরে পেতে পারি। রাধে রাধে মাইয়া, कैसे हैं? पिछले साल आए थे, याद है? <laughs> है ना? कच्चे क्या करेंगे इसको? अच्छा अच्छा, আচার বানা লেंगे না। তো আমাদের ব্রজের মাঠে আমাদের ব্রজবাসী মায়েরা আম পাড়ছেন, দেখুন কত সুন্দরভাবে। আর পরন্ত বিকেলে এরকম মায়েদের আম পাড়া, তাও আবার যদি ব্রজের আম পাড়া হয়, দেখতে খুব ভালো লাগে। দেখুন এই যে ব্যাগের মধ্যে এই আমগুলো হয়েছে। এই আমের বৃক্ষটা একবারে লক্ষ্য করুন, মানে এত সুন্দর, এত সুন্দর। এ কেউ কাটিং করে সুন্দর করে যে এরকম তৈরি করেছে তা না, একদম যেন মাটির দিকে ঝুঁকে রয়েছে। আর বিশাল বড় ভগবান শ্রীকৃষ্ণের আধ্যাত্মিক আমরেলা হয়ে রয়েছে এক একটি জাম বৃক্ষ। জাম, আম, জাম কথায় আছে না, আম, জাম, কাঁঠাল, লিচু, আরও কত কি। আরও সামনে কিন্তু জামাই ষষ্ঠী আসছে। ভগবান শ্রীকৃষ্ণকে জামাই মনে করেন ব্রজবাসীরা অনেকে। ভগবান শ্রীকৃষ্ণকে আম খাওয়াবেন, তাই না? আমের আচার করে খাওয়াবেন রুটির সঙ্গে। সে কারণেই হয়তো আম পাড়ছেন ব্রজমায়েরা। সবচাইতে মজার বিষয় মিত্র, এই যে জাম বৃক্ষ আছে, ওহো, এইটা মানে জামটা যখন পাকে তখন এই মাঠের মধ্যে ঢোকা যায় না, জল থাকে সেই সময়টায়। আর সে কারণে জাম পড়ে পড়ে এখানে পেকে পেকে একদম অস্থির, এত জাম হয়, কে কত জাম খাবে, খাওয়ার মানুষ নেই। দেখুন এই মার্গে একদম সুন্দর, এই গরমের সময় এই জায়গাটা বসতে কত ভালো লাগে, তাই না? একদম শান্তির নীড় খুঁজে পেয়েছি আমরা। কোথায়? সেটা হলো ব্রজধামে। ময়ূর ওই পাশ থেকে এ পাশ থেকে উকি মেরে দেখছে। আসলে একটা দুঃখ লাগে কি মিত্র জানেন, একটি সময় হয়তো এই মাঠে ঘাটে আরও বিল্ডিং বাড়ি আদি এগুলো হতে হতে দেখা যাবে যে আমাদের ময়ূরের সংখ্যা কমে যাবে। আসলে অলরেডি কমে গিয়েছে অনেক ময়ূরের সংখ্যা। আর এই মুহূর্তেও কিন্তু ঠিক আমরা সেই সময়টিতে এসেছি। বর্তমানে মে মাস, প্রচণ্ড গরমের পরে যখন হাওয়া বইতে থাকে আর বিকেলবেলা আমাদের ব্রজের বৃক্ষের ডালগুলো দুলতে থাকে, পাতাগুলো হাওয়ায় নড়তে থাকে, কতটা ব্রজের মহিমা বাড়িয়ে তোলেন আমাদের বৃক্ষরূপী ভক্তরা।
সেই দূরে যখন গোমাতার চরণের ধুলি উঠতে থাকে, আকাশময় হতে থাকে ধূলিকণা, তখনই কিন্তু নন্দ মহারাজের হৃদয় আনন্দে প্রফুল্লিত হতে থাকে যে কেন কেন কি কৃষ্ণ আসতে চলেছে, কৃষ্ণ আসছে, এবারে বাড়ি ফিরে আসবে, তাই না? সেই আনন্দ। তো সেই গোমাতার খুরের ধুলি উড়ুক আর না উড়ুক, বর্তমানে এই কলিযুগে দাঁড়িয়েও আমাদের ব্রজবাসীরা রয়েছে এখানে, যারা প্রতিনিয়ত ধুলি উড়াচ্ছেন, ধূলিকণা উঠছে। লক্ষ্য করুন, চলুন কাছে নিয়ে যাই কিভাবে ধূলিকণা উড়াচ্ছেন ব্রজবাসীরা বর্তমানে, সেই দৃশ্য দর্শন করি। কেন এই যে এখানে চাষের জন্য জমি উপযুক্ত করে তুলছেন আমাদের ব্রজবাসীরা, আর ট্রাক্টরের মাধ্যমে কিন্তু জমির হাল দেওয়া হচ্ছে আর কি। তো এখন আর গোমাতাকে কষ্ট করতে হয় না, লাঙল দিতে হয় না। কিন্তু সে কারণে একটি ক্ষতিও হয়েছে, সেটি হলো গোমাতার যত্ন কমে গিয়েছে। কেন এই সমাজের জন্য গোমাতার তো কিছু করতে পারছে না, তাই গোমাতা তো অবহেলিত, তাই না? সেটাই আমরা ভাবছি, তাই তো গোমাতার যত্ন কম। আর গোমাতাকে নিয়ে অনেকও দুঃখের কারণ আছে মিত্র, সেটি তো জানেন, কিভাবে বিদেশে যাচ্ছে, পাচার হচ্ছে, কত রকম কিছু, আর বলতে চাই না, আসলে জিহ্বায় সেই কথা তুলতেও যেন হৃদয় কেঁপে ওঠে। তো আমাদের ব্রজবাসীরা ট্রাক্টর দিয়ে এই জমিটা চাষ করবেন, কি ফসল লাগাবে জানি না। তো খুব সুন্দর একটি পরিবেশে চলে এসেছি। দেখুন আমের বৃক্ষ আছে, আমও কিন্তু হয়েছে, খুব সুন্দর সুন্দর আম। গোপবাসীদেরকে তো ভগবান শ্রীকৃষ্ণ নিয়ে চলে গিয়েছিলেন, কিন্তু ময়ূরদেরকে আর এই ব্রজের জীবেদেরকে এখনও পর্যন্ত রেখে দিয়েছেন তার বিরহে কাদার জন্য। হ্যাঁ, কেন কি কাঁদতে কাঁদতে আমাদেরও যেন উদ্ধার হয়ে যায়, আমরাও যেন ব্রজধামে থেকেই দেহত্যাগ করতে পারি, এরকমই প্রত্যাশা হওয়া উচিত, তাই না মিত্র? তো যাই হোক মিত্র, এমন ব্রজধাম দর্শন করতে করতে যেন অশ্রু সর্বদা ঝরাতে পারি আর ভগবান শ্রীকৃষ্ণকে মনে করতে পারি, সেই আশীর্বাদ আপনারা করবেন, এটাই আপনাদের চরণে মিনতি। তো মিত্র, আজকের এই ভিডিওটি এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে হৃদয় থেকে আশীর্বাদ করবেন। রাধে রাধে।